হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:45 বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই 7:10-এ উঠেছি, 7টার সময় ঘুম ভেঙেছিলো, 7:10-এ বিছানা থেকে উঠলাম, দিয়ে তারপরে এদিকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে নিয়েছি, আর দুই ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি, এই ঘরে ওই ঘরে দুই ঘরে। আর এই যে তোজো ওখানে খেলা করছে, আর তোজোর দুধটা ফুটিয়ে রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি। এখন আর ফ্যানের নিচে দিতে লাগে না, কারণ ঠান্ডা ভালো ঠান্ডা পড়ছে, সকালবেলা তো ভালো ঠান্ডা, সন্ধ্যেবেলাও কালকে একটু বাজারে গিয়েছিলাম, সন্ধ্যেবেলায়ও মানে ঠান্ডা ভালোই থাকছে বাইরে। তোজো সেই গলার ভয়েস ভেঙে ঠান্ডা মান্ডা লেগে গলার ভয়েস পুরো ভেঙে গিয়েছিলো, একদম কথাই বেরোচ্ছিল না। তো পরীক্ষা চলছে, এখনও দুটো পরীক্ষা আছে, কালকে আর মঙ্গলবারে হলে, সোমবার মঙ্গলবার হলে শেষ হচ্ছে তোমার। কালকে আছে EVS আর মঙ্গলবারে আছে হিন্দি, তাহলে শেষ হয়ে যাবে। টোটাল হচ্ছে তোমার 6টা পরীক্ষা। আর যখন হচ্ছে তোমার হাফ ইয়ারলি পরীক্ষা আর অ্যানুয়াল পরীক্ষা হয় তখন ড্রয়িংটা এক্সট্রা হয়, ড্রয়িংয়ের নম্বরটা অ্যাড হয় না, কিন্তু ড্রয়িংটা হয় তখন 7টা করে পরীক্ষা হয়, নয়তো এমনিতে 6টা করে হয়। GK, Hindi, English, EVS, maths. এবার কটা হলো রে? আর একটা কি বললাম না, কম্পিউটার, হ্যাঁ কম্পিউটারও তো আছে। তো যাই হোক, সব হয়ে গেছে, এই দুটো পরীক্ষায় বাকি আছে। তো এখন গলার ভয়েসটা একটু ঠিক আছে, সে আদার রস খাইয়েছিলাম অনেকবার করে, গরম জলের সাথে একটু লবণ দিয়ে খাইয়েছিলাম। ও গার্গিলটা করতে পারে না, প্রচণ্ড গলার ভয়েস পুরো ভেঙে একদম ইয়ে হয়ে গেছিলো 3-4 দিন ধরে দিয়ে। তারপরে কালকের থেকে একটু ঠিক আছে, তাও আওয়াজ বেরোচ্ছে না, এটা একদমই কথা বলতে পারছে না। বলছি তোর পরীক্ষা আসলে যতই শরীর ঠিক থাকুক আর যা থাকুক তোর হবেই। তো যাই হোক, হচ্ছে তোমার বললাম তো, এবারে দেখি চাটা করি, বিছানা ফিছানা সব গোছালাম, ঘরের জিনিস এদিক ওদিক সব ছিটিয়ে ছুটিয়ে রেখেছিলো, তো সেগুলো ঠিক করলাম। আর হচ্ছে এবারে চাটা করি, আর তোজোর দুধটা দিই, দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দেবো। ও দুধ খায়নি দুদিন, কালকেও খায়নি পরশু দিনও খায়নি, ঠান্ডা কাশির জন্য দুধ এনেছিলাম না, আর কালকে আনতে বলেছিলাম, ঠিক আছে বলে একটু, তার জন্য। কারণ দুধ ছাড়া সকালে কী খাবে বলো তো, দুধ খাওয়া অভ্যাস, ঠান্ডা কাশি হলে দিই না, মানা করে বলে ডাক্তারে, তাছাড়া দিই এমনি দুধই খায়। তো যাই হোক, এবারে দেখি ও দুধটা পিডিয়াশিওর দিয়ে দুধ দিয়ে দিই, খাক, আমরা চাটা খাই, খেয়ে নিয়ে তারপর ওকে নিয়ে পড়াতে বসাবো। পরীক্ষা আছে বললাম তো, সকালে বিকেলে দুবারই বসবে। তো চলো সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে ভিডিও আগের মতো এখন আর দিই না, কারণ আসলে কি বলো তো, ভিডিও করে এডিট করে সে ভালো লাগে না, ভিউই হয় না একদম, এত কষ্ট করে ভিডিও করবো, এডিট করবো, পোস্ট করবো, তো সেই কারণে ভালো লাগে না আমার একদম। ভিউ হলে ভালো লাগে বলো, একদমই ভিউ হয় না, সেই জন্য দিতেও ইচ্ছা হয় না ভিডিও। সপ্তাহে একটা দিই, কখনো দুটো দিই, একটাই দিচ্ছি, আগের সপ্তাহে একটাই দিয়েছি। তো চলো সাথে থাকো। আর এখানে এই যে জলের বোতলগুলো সব খালি, এখন আর ভরবো না, কারণ তোজোকে নিয়ে পড়াতে বসাবো, তো জলের বোতল ভরতে গেলে এখন হবে না, থাক পরে ভরবো। আমি এখানে জল গরম করে নিই, তোজোর জন্য এখন জল গরম জলই খাওয়াচ্ছি, ঠান্ডা পড়ে গেছে তো, আর ওর এমনি ঠান্ডা কাশি হচ্ছিলো।
যেগুলো অর্ধেক অর্ধেক জল আছে ওগুলো দিয়ে শেষ করে দিই, খাওয়া হয় জল, তারপরে সেই ওয়েস্ট হবে, চাই না টাইমটা ওয়েস্ট হোক। চলো এটা হতে থাক, ততক্ষণ আমি চা করে নিই। আর এই যে তোদের এই দুধ গরমের জন্য স্টিলের গামলা নেওয়া হয়েছে না, এতটা অ্যালুমিনিয়ামের ছিল, আর ইন্ডাকশানে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, ওই গ্যাসে দিলে সারাদিন ফুটতে টাইম লাগে, তো সেই জন্য ঠান্ডা প্রায় হালকা গরম এখনও আছে, ওকে দিয়ে দেবো, চারটা করে নিই।
ঠিক আছে,
তো এখানে এই যে জল গরম হয়ে গেছে, চলো জলটা ফ্লাক্সে ঢেলে নিই।
पापा ऐसे नीचे तो उठाना नहीं होगा। देखते हैं, चलो देखो पापा इधर देखो ऐसे होता है। हाँ
একটুখানি থেকে গেল,
पापा निशानाबाजी खेले, हटाओ एक मिनट को, निशाना मारना होगा।
থাক এতে পরে ঢেলে রাখবো।
पापा रुको, पापा रुको यार, यहाँ पे निशाना मारना है।
তো এখানে এই যে গরম গরম চা বিস্কুট, চলো এটা রাখি, আর তোজোর দুধটাও দিই। আর এই যে এই গুড মর্নিং বল, শোনো তাকা, এদিকে তাকা, দেখেছো
কেন?
কি হলো বলতে হয় না?
আমার দিকে তাকা বল, এদিকে তাকিয়ে বল
Good morning. पापा बिल्डिंग बनाती है।
কি বলছি।
Good morning. 30 मंजिल की बिल्डिंग बनाती बनाएंगे। 30 मंजिल की बिल्डिंग हो गई है। हिलाओ मत पापा।
মোটাই এখনো আছে।
छोड़ दो।
আর একদিন বাদে তারপরে
দেখবো আগে দেখি।
এবারে তোর জন্য এনে নে, এখানে রাখলাম, খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
अब बनाए फिर से।
তো এই যে পড়তে বসলো, আর এখন হিন্দি গ্রামারটা করবে। কালকে হিন্দি রিডার করিয়েছি, কম্পোজিশন করিয়েছি, কারণ হিন্দির আগে একদমই ছুটি নেই। ইভিএস এর আগে আজকে রবিবার পুরোটা ছুটি, কালকে পরীক্ষা ছিল, আজকে ছুটি, আবার কালকে হচ্ছে ইভিএস। ইভিএস এ শুধু ইভিএস এর চ্যাপ্টার চ্যাপ্টারই, আর হিন্দি আর ইংলিশে সব থেকে বেশি সিলেবাস, ওই জন্য হচ্ছে তোমার অনেক টাইপের আছে আর কি, grammar, reader, composition, seen passage, unseen passage, অনেক কিছু আছে। আনসিন প্যাসেজ নেই, সিন প্যাসেজ আছে। তারপরে তোমার কম্পোজিশান, গ্রামারে আছে, এই যে এতগুলো লাগে দেখো। হিন্দির দিন রিডার বুক করতে হবে, গ্রামার বুক করতে হবে, প্র্যাকটিস বুকলেট করতে হবে। তো তার জন্য হিন্দিটা কালকে সন্ধ্যেবেলা হিন্দি করিয়েছি, এখনও হিন্দি গ্রামারটা করবে, তারপরে ইভিএস ধরবো। ইভিএস নিয়ে চাপ নেই, ইভিএস সব পারবে ও, হিন্দিও পারবে সব, কিন্তু তাও একটু হিন্দিটাই প্র্যাকটিস করাচ্ছি। দেখি দে এটা দে, যেটা পড়া সেটা পড়বি, ফালতু টাইম ওয়েস্ট করবি না। নে গ্রামারের পরে প্রাইভাসি সব পর, এগুলো সব করিয়ে দিয়েছি কালকে। এই দেখো কত কিছু দেখেছো হিন্দিতে। নে নে পড়, এই যে প্র্যাকটিস বুকলেটের সর্বনামটাও পড়ে নিবি। ওদিকে আর নেই, বানানগুলো শুরু কর। আচ্ছা কারেক্ট the statements আছে তো, তাই তো।
Holi is the festival of lights.
চলো এই যে আমি এখানে কোশ্চেন দিয়েছি, কিছু কিছু দিলাম, সব তো দিলে তো হবে না, বড় বড় সব অ্যান্সার, ততগুলো করে লাইন ফাঁকা দিয়ে দিয়েছি।
Diwali. Diwali is the festival of lights. We celebrate in Tamil Nadu.
এক একটাতে এতখানি করে সব লিখতে হবে, ওর ওটা লিখতে হবে, এগুলো সব যতগুলো করে লাইন লাগবে সব ছেড়ে দেখেছি।
Pongal, Dashera,
কারেক্ট the স্টেটমেন্টটা দেওয়া হয়নি, ওটা এক পৃষ্ঠা হবে, দিয়ে দিই ওটা, তারপর লিখবে। তো ওদিকে পড়া কমপ্লিট হয়ে গেছে, স্পেলিং টেলিং ভালো করে পড়ে নিয়েছে। এবারে কোশ্চেন অ্যান্সার দিয়ে এসেছি, ও লিখছে। আমি এদিকে জলের বোতলগুলো ভরে নিই। এখন বেজে গেছে 9:25 অলরেডি বাজে। এই যে তিনটে পড়াও হয়ে গেছে, এগুলো পড়ে নিই, চারটে পড়া হয়ে গেছে। লিখতে শুরু করেছে, যা লেখা আছে 1 ঘন্টা লাগবে, তারপরে আবার খাওয়া দাওয়া আছে। দেখি ওকে আজকে একটু ম্যাগি করে দেবো, আর আমরা দুজনে পাচ্ছি মুড়ি খেয়ে নেবো। দেখি তাছাড়া সকালে খাবার করার টাইম থাকে না, ওকে পড়াতে বসে খাবারটা করবো কখন? আগেরবার আগের দিন চাউমিন করেছিলাম, আজকে চাউমিন করবো না, আজকে দেখি তোমার ইয়ে করবো। তো এই যে লিখছে,
Ideas.
একটা একটা করে ওয়ার্ড বলবা, একটা একটা করে লিখবা, ঠিক আছে?
Communication is the process Of sharing feelings, ideas and information with each other.
ঠিক আছে লেখ। তো এখানে এই যে ম্যাগি বানালাম, কেননা তোজোর পাপা সে এমনি ম্যাগি খায় না। আমি বলছি তাহলে ডিম দিয়ে বানাবো খাবা? বলছে হ্যাঁ ডিম দিয়ে বানালে খাবো, ডিম দিয়ে বানালে বেশ ভালোও লাগে। তো এই যে ডিম দিয়ে বানালাম পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে এটা আমার, এটা তোজোর পাপার, এটা তোজোর। চলো খেয়ে নিই ঝটপট, অনেক বাজে, 10:45, 11টা বাজতে যাচ্ছে, 10:45 বাজে, পড়িয়ে উঠতে উঠতে অনেকটা টাইম লেগে গেল। তারপরে এই সকালে বাসন টাসন মেজে আমি ডিম সিদ্ধ বসিয়ে দেবো, আজকে ডিমের ঝোল করবো, কারণ মাছ ফাছ অনেক খাওয়া হয়েছে এই সপ্তাহে রোজই প্রায়, সেই জন্য ডিম করবো আজকে। চলো তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি। আর এখানে এই যে ডিম সিদ্ধ বসালাম, এই যে ডিমের ঝোল করবো আর পালং শাক করবো, বাস আর কিছু করবো না। সবজি নিয়ে আসতে গিয়েছিলো তোজোর বাবা, সবজি ঘরে কিচ্ছু ছিল না, এক গাদা সব সবজি টবজি সব নিয়ে এসছে অনেক। আর সামনে আমার বার্থডে আসছে, তো সেই জন্য আজকে আর মাংস মাংস করবো না, এই তো সামনেই, তো সেই জন্য হচ্ছে আজকে ডিমের ঝোল করবো। আর এই সপ্তাহে ওই হচ্ছে তোমার, এই সপ্তাহে ওই বাজারে গিয়েছিলো, অনেক রকম মাছ টাছ সব নিয়ে এসেছিলো, প্রতিদিনই চিংড়ি মাছ, ইলিশ মাছ, মায়া মাছ এসব খাওয়া হয়েছে প্রতিদিনই প্রায়। শুধু কালকে শনিবার ছিল নিরামিষ করেছি, এবার সবসময় মাছ মাংস ভালোও লাগে না, তো তার জন্য আজকে ডিমের ঝোল করবো। ডিমের ঝোল তো তোজোর খুব প্রিয়। তো যাই হোক, আর শীতকাল পড়ে গেছে, শীতকালে ডিমের ঝোলটা ভালো লাগে, গরমকালে একদমই ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক চলো দেখি ডিমের ঝোল করবো। আর হচ্ছে তোমার ঘর দূর সব মোছা টোছা সব হয়ে গেছে, আমি জেটিয়ে দিয়েছিলাম, তোজোর বাবা মুছে দিয়েছে। আর দেখো কটা বেজে গেছে, দেখো 11:25 বাজতে যাচ্ছে। এবারে কাটাকুটো করে রান্না বান্না চাপাবো। তো চলো, দুদিন তিন দিন ধরে পরপর রোজ মেশিন চালাচ্ছি, এক গাদা জামা কাপড় হচ্ছে। আর এগুলো হচ্ছে তোমার এমনি পরা ডেলি ইউজের। আর কালকে বাজারে গেছিলাম, তো তার জন্য জামা কাপড় খুব হচ্ছে। সব শীতের সোয়েটার টোয়েটারগুলো সব দু একটা আবার নোংরা হয়েছিল, পরা হয়েছিল সব, কালকে আবার সব দিলাম, গরমেরগুলো কিছু দিলাম, দিয়ে তুলে দিয়েছি সব গরমের জামা কাপড়, শীতেরগুলো সব তো বার করেছি। রোজ গোছাচ্ছি, এক গাদা কালকেও ভাঁজ করেছি প্রত্যেক দিন। আর ওই যে তো যত বাবা ওই যে খেলা করছে, রোদ উঠেছে বেশ ভালো। আজকে যেন আমার বল হারিয়ে, নতুন বলটা নিয়ে গিয়েছো তুমি আবার, সেদিন দুটো বল হারিয়েছিস। আস্তে আস্তে মারবি, নতুন বল কিনলে আবার তুই কিনবি আর নষ্ট করবি আর হারাবি। পুরোনোটা নিয়ে যাবি, যখনই বাইরে খেলতে যাবি পুরোনো বল নিয়ে যাবি। আস্তে আস্তে খেল, ঠিক আছে।
ऊपर चढ़ा दिया।
এখন আর কেউ নেই তো পার্কে, নাই তো সবসময় ছেলে পিলে থাকে তো। চলো, কত হয়েছে রান?
138, একটা উইকেট।
বাহ, চলো খেলুক, আমি ওদিকে যাই, দেরি হয়ে যাবে। এই হচ্ছে পালং শাক। পালং শাকগুলো ফোনে পুরো হলুদ লাগছে, হলুদ না পুরো সবুজ আর কচি একদম। খুব সুন্দর পালং শাকগুলো। আজকে শুধু পালং শাক করবো, তরকারি করবো না, এমনি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করবো, হেভি লাগে বেশ। আর এই যেখানে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল হবে, এক্সট্রা ডিম একটা দিই, কারণ তোজো খুব ভালোবাসে তো, দেড়খানা করে খায়, ওরা একটা খেলে ওর হয় না, সেই জন্য ওর জন্য দেড়খানা, মানে একটা এক্সট্রা দিয়েছি। 6টা ডিম হবে, 7টা দিয়েছি। আর এই যে সবজি টবজি সব নিয়ে এসছে, এক গাদা সব লেবু নিয়ে এসছে, কারণ লেবু এখানে অনেক দাম নিয়ে নেয়। চলো টমেটো ফমেটো বেশি করে এনেছে, এক গাদা সব অল্প অল্প দেয় না, অনেক সবজি এনেছে, পটল, ভেন্ডি, বরবটি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, পেঁয়াজকলি, ধনে পাতা। সকালেই গেছিলো, নাই তো কি বলতো ঠান্ডা পড়ে গেছে তো, সকালবেলা তোজোকে স্কুলে দিয়ে বলে অত সকালে ঠান্ডা লাগে, ওই জন্যই 8:30টার দিকে গিয়েছিল। এ বাবা আটকাচ্ছে না কেন? নে, ছোট বেগুনটা আবার কি করতে এনেছে ও? টমেটো, পেঁয়াজকলি, গাজর, মূলো। চলো দেখি। এ মা, ওটাই তো বার করলাম না, যেটার জন্য গেলাম, দেখেছো? চলো, এই যে সব অনেকে চলে এসছে, সব খেলা করছে একসাথে।
रन चाहिए,
ছটা মেয়ে। এই আস্তে খেলতে বলো। এই যে সব অনেক ছেলেপেলে এসছে, খেলছিল অনেকে, 3-4 জন 4-5 জন মিলে খেলছিল। ওই বাচ্চাটা খেলছিল, আরো দুটো তিন একটা মেয়ে খেলছিল। এই চল চল চলে আয় সোনু। যে হেব্বি রোদ উঠেছে, এত সুন্দর রোদ ওঠেই না। আমি এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর এই যে ডিমগুলো গরম জলের মধ্যে থেকে তুলে ঠান্ডা জলে দিলাম। ওই ইয়েতে এগ বয়লারে আর বসালাম না, এতেই বসিয়ে দিলাম ইন্ডাকশানে।
পালং শাক ভাজাটা হয়ে গেলে তারপরে আলুটা ভাজতে দিয়ে দেবো ডিমের ঝোলে। এই যে আলু, আলু বেশি খায় না বলে অল্প দিয়েছি। তোদের পাপা এক পিস একবেলা খেলে পরে রাত্রিবেলা আর খায় না। আমি জিজ্ঞাসা করে নিলাম যে নয়তো নষ্ট হয়, জিনিস নষ্ট হলে খুব ইয়ে লাগে, ভালো লাগে না। টাকা দিয়ে জিনিস কিনে নষ্ট হলে কেমন লাগে বলো, ও খেতেই যাবে না। এক একদিন মন হলো তো খেলো, না হলো তো না খেলো। আমি বলে দাও আগের থেকে, নষ্ট করবো না কিন্তু। বললো এক পিস দাও, ঠিক আছে। আর এখানে এই যে তোজো হচ্ছে ওই যে কম্পিউটারে ওই যে ড্রয়িংয়ের হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় তো, ওই যে ড্রয়িং প্র্যাকটিস করে নিলে।
আমি অনেক ল্যাপটপ চালাই, এক্সেল করছি এবার।
এখন কি করছিস?
এক্সেল,
ওই দেখো এখন এক্সেল চালাচ্ছে, পাপার ল্যাপটপে করছে। তো যাই হোক একটু করে নিক, ও ড্রয়িংটা প্র্যাকটিস করছিলো, করেছে তো শোনা সিন ভালো পারছে এখন।
হ্যাঁ,
তো যাই হোক, কারণ প্র্যাকটিক্যালের সময় ওই হয়তো সিনারি আঁকতে দেয়,
হাউস।
হাউস সিন। ঠিক আছে করো। আগের বার দিয়েছিল ভিলেজ সিন, ওই একই রকম একটু আলাদা শুধু নাকি?
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার রান্না হয়ে গেছে, আমি খাবো, খাইনি। বাহ,
যার ওদিকে দাঁড়া, যা চুল শুকাবে ওদিকে দাঁড়া। আর এই যেটা ছোট হয়ে গেছে তাও ওর এটা পরতে হবে, আমার এটা পরাও এটা পরাও।
ভালো লাগে এটা। এটা কি নিবা ব্লু কালারের?
ঠিক আছে, কিন্তু যা একদম ছোট হয়ে গেছে, ওর গায়ে হয় তাও ওর পরতে হবে। ওটা বার করেছি ওই যে যেগুলো দেখলে ইয়ে পর, খালি পায়ে ঘুরবি ঠান্ডার মধ্যে তুই?
ওই প্যান্ট ফিট আছে, জ্যাকেট ফিট আছে।
ঠিক আছে আয় চলে আয়, যার ওদিকে চটি আছে দেখবে যা, চটি পরে তারপর যা।
বাই।
ব্যালকনিতেই আছে দেখ চটি মনে হয়, এই পাশে আছে মনে হয়। আছে না, পরে নে। চলো চলো দেখি এবার আমি স্নান ধান করবো, রান্না বান্না হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। তো এখানে এই যে রান্না বান্না কমপ্লিট, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। পালং শাক ভাজা, ভাত, আর এখানে ডিমের ঝোল।
চলো এবার আমি স্নান করবো, 1:30 বাজে, 1:35।
Making rangoli with flowers and colors, exchanging sweets and greeting, worshipping Lord Ganesha and Goddess Lakshmi.
Hello friends, good evening. তো এই যে তোজো সোনা পড়তে বসেছে, ওর তো কালকে পরীক্ষা, EVS পরীক্ষা। এখন তোমার বাজে 7টা, ওরম করে না বাবু, কি করছিস?
Where is Pongal celebrated and why Pongal is celebrated in Tamil Nadu?
এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো
To thank the sun, Mother Nature and farm animals.
পড়ে নিক, সকালবেলা কোশ্চেন answer লিখতে দিয়েছিলাম, এখন ধরবো, তারপরে সব বইয়ের থেকেও পড়বে, assignment paper থেকে পড়বে, তারপর হচ্ছে dictation দেবো, লাস্টে স্পেলিং লিখতে দেবো, সব ভালো করে পড়ে নিক।
On Christmas, Christians go to church to pray. In Kerala, Christians will celebrate.
এমনি লিখতে দিয়েছিলাম, Question answer সব পেরেছে, একটা দুটো Mistake করেছিল, তাছাড়া এমনি সব ঠিক আছে, ভালো করে পড়ে নেবে।
Holi is the festival of light. Why is the festival of light? Bihu is celebrated in Tamil Nadu. Pongal is celebrated in Tamil Nadu. Dasara celebrated the love between a brother and a sister.
তো চলো ওকে পড়িয়ে নিই, আর দুটো পরীক্ষা হলেই শেষ হয়ে যাবে।
Raksha celebrated the arrival of between a brother and a sister.
আর দুপুরের পরে আর ভিডিওই করা হয়নি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে তো এই যে পড়তে বসেছে, এখন বাজে 7টা বাজে 10 মিনিট বাকি আছে।
2nd October is celebrated as Republic Day. 26 January is celebrated as Republic Day.
তো আর তোজোর পাপা গেছে ইয়েতে গেল, বাজারে গেল, ওর হচ্ছে বাইকটা 500 kilometre চলে গেলে servicing free আছে, তো ফোন করেই যায়, সেই টাইমই হয় না ওর, 500 kilometre মনে হয় হয়ে গেছে, ও তো অফিসে নিয়ে যাচ্ছিলো, ওই জন্য হয়ে গেছে।
Christmas and Eid are harvest festival. Christmas and Eid are religious festivals. Eid celebrates the arrival of season trade celebrates the arrival. Monsoon season হয়নি।
না হয়নি এখনো? কত দেখলি আজকে?
467 দেখলাম।
আজকে?
হ্যাঁ।
ও ঠিক আছে, ও অসুবিধা নেই। তা হচ্ছে আর ওই ইয়েও চলে এসছে, কি বলে বাবু ওটাকে, Number plate চলে এসছে, phone করেই যাচ্ছে, তো সেই জন্য হচ্ছে R সার্ভিসিংও করিয়ে নেবে।
What do number plate? What do you mean by communication? Communication is a process of sharing ideas, sharing messages or information with each other.
তা এখন গেল, বললো দেখি যদি এখন হয়ে যায় তো ভালো, না হলে কালকে সকালবেলায় যেতে হবে।
What is the fax machine?
রবিবারে এমনি ভিড় হয়, তো ভেবেছিল যাবে, দিয়ে তারপরে আর গেল না, বললো যে রবিবারে এমনি খুব ভিড় হয়, যদি এখন হালকা থাকে তাহলে এখন করে আনবে, নয়তো কালকে হচ্ছে তোমার ইয়ে করবে, কালকে সকালে যাবে।
Fax machine is a machine that sends the printed document along. Write the difference
আর একটুখানি বাজারেও গিয়েছিলাম, এই বাড়ির কাছেই টুকটাক একটু দরকার ছিল, ওই জন্য তো চলে এসেছি।
between means of personal communication and mass communication.
আর তো করে নি, তো চলো পরে কথা হবে।
It is between one person or a small group. It is more personal and direct. Example. This day in the year 1947, Indian
তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, মনে হয় ছোটই হয়ে গেল ভিডিওটা, কি শেয়ার করলাম না করলাম। তো তোকে পড়াতে বসেছে, ভিডিওটা Edit করতে হবে, আমি সকালবেলা ছোট
the Prime Minister. মাম্মা করো না, শেষ ছোট হয়ে যেতে পারে। একদিন দেখেছিলে তো দুপুরবেলা একদিন বাড়ি গিয়েছিল টুঙ্গি বাড়িতে 9 মিনিটের ভিডিও ছিল সির্ফ।
ঠিক আছে, কই বাত নেই, ও তাও 15 মিনিট 16 মিনিট হয়ে যাবে। আমি তোজোর পাপার বললাম একটু ভিডিওটা এডিট করে দিবি, ও বাড়ি রয়েছে, নয়তো সেই সকালবেলা আমি সেই কালকে সেই করবো, তারপর সেই পরশুদিন ভিডিও যাবে, ভিডিওই দেওয়া হয় না।
India became a free and independent country. The Prime Minister of our country hosted the national parade. That's what in Delhi.
তোমরা সবাই বলো video দিবা ভিডিও দেবা, time থাকে না, এডিট করতে হবে, সেই সকালে আমি টাইম পাই, সকালবেলাই করি, সন্ধ্যেবেলা তো টাইম থাকে না করবো, তার জন্য ওর বললাম, ও বললো ঠিক আছে করে দিচ্ছি, তো ও করে দিক, নয়তো আমিই করি।
He added the national and
ওই বাড়ির ল্যাপটপে টাইমও লাগে, রাগ ধরে যায়, ভালো লাগে না। আর এই ল্যাপটপে তাড়াতাড়ি চলে হওয়া হয়ে যায় অফিসের ল্যাপটপে, তো করে দিক একবারে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, হচ্ছে না হলে আবার কালকে সে এডিট করে পরশু দিন যেত, তো কালকে দিয়ে দেবো, এডিট করবে এখন, সকালবেলা পোস্ট হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night কর, টাকা এদিকে,
Good night. Good night.
ঠিক আছে, চলো বাই।
ভালো থেকো, ঠিক আছে?